Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আজকে আমরা জানবো Suzuki Gixxer S F two fifty সম্পর্কে। বর্তমান সময়ে এসে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই বাইকটি কিনা কি ঠিক হবে, নাকি ইয়ামাহা আর ওয়ান ফাইভকে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনা ঠিক হবে? এখানে একটা ভাবার বিষয় রয়েছে। আর ওয়ান ফাইভ যেটি, এটি একটি একশো পঞ্চাশ সিসির বাইক এবং জিক্সার সুজুকি যেটা এস এফ নিউ সেটা দুইশো পঞ্চাশ সিসির একটি বাইক। কিন্তু আর ওয়ান ফাইভ একটি একশো পঞ্চাশ সিসির বাইক হওয়া সত্ত্বেও এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে nineteen point thirty B H P nine thousand three hundred R P M এর সাথে এবং এর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে fourteen point seventeen N M. কিন্তু ইয়ামাহা বলতেছে বাংলাদেশের সবথেকে ফাস্টেস্ট বাইকের মধ্যে Suzuki Gixxer S F two fifty, যার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে twenty six point fourteen B H P nine thousand three hundred R P M এবং এর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে twenty two point twenty N M, যার অ্যাপ্রক্সি মাইলেজ দিতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরেই থাকবে। অন্যদিকে ইয়ামাহা আর ওয়ান ফাইভের ভি থ্রি পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত এর মাইলেজ দিয়ে থাকে। কিন্তু এখানে একটি ভাবার বিষয় রয়েছে, Suzuki Gixxer S F two fifty initial যে পাওয়ারটা প্রডিউস করতে পারবে সেই পাওয়ারটা আর ওয়ান ফাইভ ভি থ্রিটি নাও প্রডিউস করতে পারে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলতে গেলে একটি থাউজেন্ড সিসির বাইক জিরো টু হান্ড্রেড যত সেকেন্ডে অ্যাচিভ করতে পারবে, আর ওয়ান ফাইভ বা একশো পঞ্চাশ সিসির একটি বাইক এত সময়ের মধ্যে বা এত অল্প সময়ের মধ্যে সে জিরো টু ওয়ান হান্ড্রেড say achieve করতে পারবে না। যার জন্য যার সিসি যত বেশি সে খুব অল্প সময়ের মধ্যে জিরো টু হান্ড্রেড অ্যাচিভ করে ফেলতে পারবে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্তমান সময়ে এসে Suzuki Gixxer S F two fifty কেনা ভালো হবে নাকি R one five V three কেনা ভালো হবে। অন্যদিকে C F Moto three hundred S R G T সেটি বাইকটি লঞ্চ করে দিয়েছে অলরেডি। এই বাইকটি অলরেডি বুকিং চলতেছে, যারা কিনতে চান অবশ্যই বুকিং করে ফেলবেন, কারণ এর লুকিং তো মারাত্মক। এই সম্পর্কে আমি আরও একটি ভিডিও নিয়ে আসতেছি খুব শীঘ্রই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, অন্যদিন আসবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।